তো হ্যালো সবাইকে, আবার আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজ যাচ্ছি আজকে ঘুরতে, আর আজকে কোথায় ঘুরতে যাচ্ছে জানি না, আপাতত স্বাগতের কাছে জিজ্ঞাসা করি কোথায় যাচ্ছে। কোথায় যাচ্ছে আজকে?
মনের মানুষ শুনলাম, এখন জানি না কোথায়। তোর মার কাছে আশীর্বাদ নিয়ে তাই যা।
যাই হোক, মাকে টাটা বলে দিয়েছি, টাটা। আপাতত দাদার বাইকেই যাবো। আর যাচ্ছি আপাতত ভোসলেদা, আমি, সাগরদা, আরেকজন যাবে, পরে দেখতে পারবে। তো আজকে ফাইনালি এত ভালোভাবে ইন্টারভিউ দিতে পারছি, কারণ বাড়ির থেকে যাচ্ছি আর ওদের সামনে ইন্টারভিউ দিতে অসুবিধা হয় না। তো বাকিটা দেখতে থাকো। তাহলে ওকে কই আসতে কবো?
আমাদের যাওয়ার কথা ছিল পানিশালা হয়ে, তো ওটা ক্যান্সেল হয়েছে। এখন আমরা কিন্তু তুফানগঞ্জ হয়েই যাবো। তাই এসে বললো আরেকজন, আমরা ওয়েট করছিলাম। আর এখন কিন্তু আমরা আছি বড় ব্রিজের সামনে, একদম দেখো ভিউটা কিন্তু দারুণ, রোডটাও কিন্তু খুব সুন্দর উঠেছে, এর জন্য কিন্তু আরো বেশি ভালো লাগছে। আর এই হচ্ছে আমাদের বড় ব্রিজ। আর আজকের প্ল্যানিংটা কিন্তু হুট করেই, মানে দশ মিনিটের প্ল্যানিংয়ে আমরা কিন্তু বেরিয়ে পড়লাম আধা ঘন্টার মধ্যে রেডি হয়ে। তোমরা দেখতেই পেলে আমাদের সাথে ছিল ভোসলাদা, সাগরদা, আমার দাদা, সবাই মিলে আমরা একসাথেই যাব। আর এখন কিন্তু সোজা আমরা যাব হচ্ছে খাগড়াবাড়ি হয়ে, তারপর কিন্তু আমরা বানেশ্বরের দিকে কিন্তু রওনা দিব। এমনিতেই আমরা অনেকটা দেরিতে বেরিয়েছি, তার মধ্যে দেখো কেমন জ্যাম। আর এখন কিন্তু জ্যামটা পড়লো, জানি না কতক্ষণ এখানে দাঁড়াতে হবে। অনেকটা দেরি হওয়ার কারণে বানেশ্বর মন্দিরে আর কেউ ঢুকবে না, ওরা দাঁড়িয়েছিল। আর যেহেতু আশেপাশে কোনো পেট্রোল পাম্প নেই, তো আমরা এদিকে যাচ্ছিলাম পেট্রোল পাম্পের ওখানে। আর এখান থেকে পেট্রোল পাম্পের থেকে আমরা তেল ভরে কিন্তু আমরা আবারও কিন্তু একদম সোজা রওনা দিব চিলাপাতার উদ্দেশ্যে। রাইডিং এর মজা নিতে নিতে কিন্তু আমরা চলে আসলাম I love Chilapata. মানে তোমরা জানোই চিলাপাতা ঢুকতেই কিন্তু পরে ডান দিকে I love Chilapata. তো আমরা এই দিক দিয়েই কিন্তু ডান দিক দিয়ে একটা রাস্তা গিয়েছে, এই যে এই পাশ দিয়ে রাস্তাটা যে গিয়েছে ওদিক দিয়ে কিন্তু আমরা যাবো একটা রেস্টুরেন্টে, রেস্টুরেন্ট বা ধাবা দুটোই বলতে পারো। কিন্তু আমরা এখানে বেশি লেট করবো না, কারণ অনেকে ছিল ওখানে, আমাদের ছবি তোলাটা পসিবল ছিল না, এর জন্য আসার সময় অবশ্যই ঢুকবো। তো এখন কিন্তু আমরা যাচ্ছি সেই রেস্টুরেন্টে।
কোন দিকে? এইটা নতুন বছরকে বিদায় দেওয়ার জন্য আমরাও ঘুরতে চলে আসছি। বলো, মানুষের নতুন বছরে পিকনিক খাই, আমরা পুরান বছরে।
হ্যাঁ।
আচ্ছা এটা ক্যাফে কি বলে এটাকে? হোমস্টে,
হোমস্টে না, এটা হলো ইসে রেস্টুরেন্ট অ্যান্ড ধাবা, বার টাইপের।
যাই হোক রেস্টুরেন্ট আর ধাবা বার টাইপের আর কি। তো আমরা চলে আসছি এখন লাজিসে। এটা হচ্ছে নতুন একটা রেস্টুরেন্ট, দাদারা এর আগে আসছে, আমরা আসিনি, আমরা প্রথম। তো ছোটো মোটোই একদম, বিশাল একদম বড় কিছু না, কিন্তু আর কি ওই মানে রিভার সাইড ক্যাফে যেরকম ছোটো ছোটো আর কি ঘরের মতো ছিল, সেরকম ঘরের মতোই, কিন্তু এটা অন্যরকমের, মানে চার কোনা ঘর টাইপেও আছে, যেরকম রাউন্ড সেরকম চার কোনা আছে এদিকটাতে। তো আমরা এখানেই বসবো সবাই মিলেই। আর আপাতত চা অর্ডার দেওয়া হয়ে গেছে, তো আসলে ওটাও তোমাদের দেখানো যাবে আর কি। এটাও কি বসার না আছে কি কেউ? চেম্বার চেম্বার মনে হইতেছে না? ব্লগার, হ্যাঁ এদিকে ফটোশুট চলছে, কইলা হেলমেট ব্লগার। এই হচ্ছে I love Lazeez. আর ওই পাশটাতে পার্কের মতো, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, এই যে এদিকে পার্কের মতো, ওদিকে ঢুকবো। আর প্রচুর রোদ, রোদ্রটা কিন্তু ভালো লাগতেছে বলো। লোকজন আছে। মিনি পার্ক, ঢোকার রাস্তা ভুল ভুল ঢুকছি, ওপাশে ঢুকতে হবে।
এই সাগর, এই মিনি পার্কে আয়, গোপ্রোটা লাগাই নি আর।
রাবার প্ল্যান্ট যেটা আমাকে লাগবে, কিছুদিন পরে কিনবো।
কি প্ল্যান?
রাবার প্ল্যান্ট, এটা এটা হচ্ছে ইনডোর প্ল্যান্ট। যাই হোক টুকটাক আর কি নাম জানি। স্লিপার, যেটা খেলার বয়স চলে গেছে। দোলনাতে ছবি উঠবো, আরে স্লিপার নাকি স্লিপার, যাই হোক এই এতটুকুই পার্ক।
স্লিপার না রে, স্লিপার।
ঠান্ডা বলো। এই যে আমাদের চা, পাঁচ কাপ চা।
ভালোই হয়েছে।
এই হচ্ছে মেনু কার্ড। হাইয়েস্ট কত দেখলাম? দুইশো তিরিশ। এখানে তো ছবি তুললাম না আমরা, পরে তুলবো। এই জায়গাটা অন্ধকারই আসবে তাছাড়া,
ওই দেখো পিকনিক স্পট,
নদীর পাড়ের মতো ওই দিকটাতে।
পিকনিক স্পটে তো নদী থাকতেই হবে। ওই দেখো পিকনিক স্পট, ওই।
ওই যে নদীর পার, এই দিকে নামা যায় না, ওদিক দিয়ে নামতে হয়। আমরা ভুল রাস্তাতে আসছি। মনে করো কি এখানে যারা মনে করো অল্প টাইমের জন্য ঘুরতে আসতে চায় তারা কিন্তু এখানে আসতে পারে বলো, কারণ এখান পুরো একদম Chilapata ফরেস্ট পার হয়ে যেতে হয়, তোরসা রিভার সাইড ক্যাফে, অত দূর যাওয়ার থেকে যাদের হাতে সময় কম তারা এখানে আরামে এসে ঘুরে যেতে পারবে। ছোটো মোটোর মধ্যে ওকে ভালো।
যাবা নদী নামবা নদীতে?
হ্যাঁ নামি, চলো দেখে আসি কোন দিক দিয়ে নামে। আজকে শনিবার থাকার দরুন আমরা খালি চাই খাইতে পারবো, আর কিছু খাইতে পারবো না, কারণ আমাদের শনিবার নিরামিষ, আর শনিবার ছাড়া আমরা বেরোতেও পারি না। এখন তোমাদেরকে দেখাবো নদীটা, এটা নদী না নদী। ওরা ওখানে খাওয়া দাওয়া করতেছে, ওরা আমিষ টামিষ খাবে, আমরা আমিষ খাবো না, তাই ঘুরতে পেরেছি। দাদা ওখানে বসেই আছে আর কি। এখন তোমাদের এই পাশটা দেখা, এই পাশটা কিন্তু সুন্দর, ভালো একটা ক্যামেরাম্যান নিয়ে মানে মানে শুট করার জন্য ভালো লোকেশন এটা। ও
ওই ধরো
দারুন দারুন, যদি যাইতে পারতাম কতটা ভালো হইতো।
স্রোত আছে কিন্তু, ভালো স্রোত আছে।
নদীতে আমরা নামতে পারলাম না, কষ্ট।
আমি
দিতে পারবো। ঘোরা টোরা শেষ, আমাদের খাওয়া দাওয়াতে কিছু হইলোই না, খালি চা।
ওটাই বেস্ট জিনিস আমার কাছে।
এখন অনেক ঘোরাঘুরি হয়েছে, এখন আমরা রওনা দেবো আবার Chilapata ফরেস্ট, যেখানে I love Chilapata, ওখানে যাবো। ওখানে ছবি তুলতে পারিনি তখন, খাওয়া দাওয়া ওরা করছে, আমরা করি নাই। ভেজ মোমো কেন
অনেক কয়বারই হয়েছে আসার সময় জানিস একটা গরুর গায়ের মধ্যে লাগে।
তো সাগরদার চাবিটা খুঁজে পাচ্ছিল না, এই জন্য আমরা একটু দাঁড়ালাম। তারপরে কিন্তু আমরা চলো এবার কিন্তু সোজা রওনা দেবো। আর আসার সময় একটা ব্রিজ পড়েছিল, এই সেই ব্রিজ, মানে দারুণ ভিউটা দেখো তোমরা, সূর্যটা এত সুন্দর লাগছে। চলো এবার তাহলে ভেতরে যাওয়া যাক, ভেতরে গিয়ে ছবি তুলি।
আমরা স্যাঁচড়ার মতো আবার চলে আসছি, তখন ছবি তুলতে পারিনি বেলে। চলো এখন ছবি তুলে দেবা। টাটা Chilapata, টাটা Chilapata, এটা অরিজিনাল তো Chilapata না, Chilapata ওইদিকে ভেতরে। যাই হোক,
এখান থেকে শুরু হয়।
এখন সোজা যাবো কোথায়? কোচবিহারে। কোচবিহারে হচ্ছে দাদা কফি মেশিনের পাউডার নিবে, বাস। আর চাটা হয়তো খাবো।
এখন আমরা সোজা যাবো কোচবিহারে। যারা যারা তোমরা আমার ব্লগটা দেখছো, কেউ যদি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিও, আর কেউ যদি ইউটিউব থেকে দেখে থাকো অবশ্যই চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দিও। আমরা চলে আসলাম কিন্তু কোচবিহারে, আর এখন কিন্তু আমাদের কফি বান্ডার নেওয়া শেষ। তো ব্লগটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে।